ভাই, আপনি দেখছি অসময়ে টমেটো চাষ করছেন, কেন চাষ করছেন একটু বলেন তো বিস্তারিত আমাদেরকে।
আসসালামু আলাইকুম, আমি গোলাম রব্বানী। আসলে এই টমেটো চাষটা হচ্ছে এই বর্ষাকালীন একটা চাষ। আমি দীর্ঘদিন বিদেশ থেকে আসছিলাম, আসার পরে টমেটো চাষে আমি উদ্বুদ্ধ হয়েছি। কারণ এই ওই সময়ে আনসিজনে যদি কোনো ফল উৎপাদন করা যায় তাহলে সেটার দাম মার্কেটে খুব ভালো পাওয়া যায়। দেখা গেলো এই টমেটোটা কিন্তু শীতকালীন একটা সবজি, কিন্তু এই বর্ষাকালে এটার ভালো একটা দাম পাওয়া যায়। তবে আমাদের সাতক্ষীরা অঞ্চলের মানুষ কিন্তু টমেটো তেমন পছন্দ করে না, এটা ঢাকা বিভিন্ন এলাকার মানুষ পছন্দ করে এবং এই সময়টায় দাম পাওয়া যায়, এই জন্য আমি টমেটোটা চাষ করি আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি কত কাঠা জমিতে টমেটো চাষ করেছেন?
আমি এবারে চাষ করছি এক বিঘা মতো, এর আগে চাষ করছিলাম হচ্ছে দুই বিঘা মতো। তবে কপালটা আমার খুব বেশি ভালো না, লাক ফেভার করার একটা বিষয় আছে এখানে। দেখা গেল গতবার গতবার দুই বিঘা করছিলাম, তবে আমার খুব ভালো লাক ফেভার করিনি। তবে এইবার আমি এই এক বিঘা মতো চাষ করছি।
আচ্ছা, আপনি যে এক বিঘা জমিতে আহ, চাষ করেছেন, আপনি এক বিঘা জমিতে আহ, কত টাকা খরচ করেছেন এখন পর্যন্ত?
এক বিঘা জমিতে এখন পর্যন্ত বলতে আমি এভাবে বলতে পারবো না, তবে নতুন যদি কেউ আসতে চায় এই চাষে তাহলে আমি বলতে পারি এক বিঘা জমিতে টোটাল এই যে ছাউনি, তারপরে এই যে সুতা, তারপরে এর যে কৃষি যে মানে মজুরি, জন মজুরি যেটা বলে হচ্ছে, এই সব দিয়ে টোটাল মিলে আপনার তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা খরচা হবে এক বিঘা জমিতে।
এক বিঘা জমিতে। আচ্ছা, এক বিঘা জমিতে যদি তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা খরচ হয়, তাহলে এক বিঘা জমি থেকে কত টাকার ফল বিক্রি করা যায়, অর্থাৎ টমেটো বিক্রি করা যায়?
জি, এক বিঘা জমিতে যদি আল্লাহ পাক আপনার কপাল ভালো দেয়, কপালে যদি ভালো দেয় তাহলে সাত লাখ টাকা, ছয় লাখ টাকা, আট লাখ টাকা পর্যন্ত বিক্রি হয়।
মানে এক বিঘা জমি থেকে আট লাখ টাকা পর্যন্ত টমেটো বিক্রি করা সম্ভব।
জি জি জি
যেহেতু এখন ওয়া- মানে সিজন নয়, এই জন্য কি দাম বেশি পান?
জি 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 জি
আচ্ছা, আপনারা যখন এই বিক্রি করেন কেজি হিসাবে বিক্রি করেন নাকি মন হিসাবে?
জি, এটা কেজি হিসেবে বিক্রি হয়।
আচ্ছা, কত টাকা কেজি দাম পান?
বর্তমান বাজার দর চলতেছে একশো টাকা মতো, একশো পাঁচ টাকা এরকম বাজার দর চলতেছে।
প্রতি কেজি একশো থেকে একশো পাঁচ টাকা কেজি।
জি জি।
আচ্ছা, আমরা দেখছি আপনি এখানে ছাউনি দিয়ে আহ, চাষ করছেন, তো ছাউনি দেওয়ার রহস্যটা কি? ছাউনি কেন দিয়েছেন?
ছাউনিটা আমি তো প্রথমে সে কথা আপনাদের বলছি যে এটা কিন্তু হচ্ছে শীতকালীন একটা সবজি। এই শীতকালীন সবজি আমরা বর্ষাকালে ফলাচ্ছি শুধুমাত্র দাম বেশি পাওয়ার জন্য, ডাল সিজন আনসিজনে চাষ করছি। অতএব এই যে জিনিসটা আমি চাষ করছি হচ্ছে বারি এইট টমেটো, এটা কিন্তু বর্ষা সহনশীল না। বর্ষা যদি এই বৃষ্টির পানি যদি এই টমেটোয় পড়ে তাহলে ফোটা ফোটা দাগ হবে এবং ফুল থেকে ফলই হবে না। তার কারণে এই ছাউনিটা দেওয়া যেন বৃষ্টি না পড়ে।
বৃষ্টির পানি থেকে রক্ষা করার জন্য মূলত আপনি ছাউনি দিয়েছেন। আচ্ছা, ছাউনি বাবদ তো অতিরিক্ত একটা খরচ হয়, তো এই ছাউনি বাবদ আপনি কত টাকা খরচ করেছেন এখানে এক বিঘা জমিতে আনুমানিক?
জি জি। এক বিঘা জমিতে টোটাল পলিথিন লাগে প্রায় পঁয়তাল্লিশ কেজি মতো পলিথিন লাগে। এই যে পলিথিন যে পেপারটা আমরা দিছি, এই পলিথিন পঁয়তাল্লিশ কেজি মতো পেপার লাগে প্রাথমিকভাবে। কিন্তু এই যে ফল প্রাথমিকভাবে ওঠার পরে কিন্তু আবার ধরবে, তখন আবার আর একবার ছাউনি দেওয়া লাগে, তখন একটু কম লাগে, তখন তখন পাতলা দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো শীতকালে আহ, দামের শীতকাল এবং গরমকালের যে দামের যে তফাৎ, আমরা দেখি শীতকালে সাধারণত বিশ থেকে ত্রিশ টাকা পর্যন্ত প্রতি কেজি বিক্রি হয় টমেটো।
জি জি জি
তো আর এখন বলতেছেন যে একশো থেকে একশো পাঁচ টাকা প্রতি কেজি আহ, আপনি বিক্রি করছেন।
জি জি
তো সুতরাং এই জন্যই মূলত এই অতিরিক্ত লাভের জন্যই আপনি এই অসময়ে এই টমেটো চাষ করেছেন।
জি।
আচ্ছা আচ্ছা। তো আচ্ছা, আপনি আহ, এই টমেটো চাষ করার আগে কি চাষ করতেন বা আপনি কোথায় ছিলেন, কি করতেন?
এই টমেটো চাষ করার আগে আমি ছিলাম, আমি মালয়েশিয়ান প্রবাসী ছিলাম, মালয়েশিয়া ছিলাম এগারো বছর মতো। ওখান থেকে বাড়িতে আসার পরে আমি এই চাষটা করতেছি।
আচ্ছা, আপনি বাড়িতে আসা আসছেন মালয়েশিয়া থেকে বাসায় আসছেন, আসার পরে আপনি টমেটো চাষ করছেন।
জি।
আচ্ছা, অন্য অন্য চাষ তো অনেকেই আছে, তো আপনি কেন টমেটো চাষটা করলেন?
এই টমেটো চাষটা দেখা গেল যে আনসিজনে চাষ করলে এতে অল্প সময়ের ভিতরে একটু মানে বেশি বেনিফিট করা যায়, যদি আল্লাহ পাক কপালে লিখে রাখে। তবে সেরকম কপাল নিয়ে মনে হয় আমি জন্মাইছি কিন্তু বলতে পারবো না। অনেকে আমার এই পাশে আরো ক্ষেত আছে, তারা প্রত্যেকবার সফল হচ্ছে, কিন্তু আমি তেমন ভাবে কিছু করতে পারছি না। তারপরে দেখা যাক আল্লাহ পাক কখন কি দিবে।
হ্যাঁ, তবে আপনি আশাবাদী বা আমরা সবাই আশাবাদী যে আপনি এবার অন্তত লাভের মুখ দেখবেন। আপনার এখানে ফলনও তো প্রচুর ফলন আসছে দেখছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আপনি একটু দেখান তো আমাদেরকে হাত দিয়ে ফলনগুলো কেমন আসছে।
ইনশাল্লাহ। এই যে এই যে গাছে,
প্রত্যেকটা গাছেই তো এই পরিমাণ ফলন আসছে, আমরা দেখলাম পুরো পুরো এক বিঘা জমি ঘুরে দেখলাম।
জি, প্রত্যেকটা গাছে এরকম ফলন আছে।
তো ঠিক আছে, আপনার জন্য শুভকামনা রইলো, আপনি আহ, লাভবান হন, আপনার জন্য দোয়া রইলো, ভালোবাসা রইলো।
জি,
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।